আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন রাশেদ ইঞ্জিনিয়ারিংয়ের সাথে আছেন তারা অবশ্যই জানেন আমাদের মেশিনগুলো অত্যন্ত হেভি কোয়ালিটির হয়ে থাকে। যারা পাইকারি কিনতে চাচ্ছেন, কিনে ব্যবসা করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে হেভি কোয়ালিটির ছোট মেশিন চব্বিশ চাকার এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা পাঁচটা, দশটা, বিশটা যে যেরকম মেশিন চান আমাদের ওয়ার্কশপ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে ছোট, মিডিয়াম, গরু মার্কা, হাইড্রোলিক, হপার, চার বেলেট, ছয় বেলেট সব ধরনের মেশিন আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবেন। আমাদের ওয়ার্কশপে সুন্দর সুন্দর মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী মোড় মহসিন স্কুলের সামনে। আপনারা আমাদের কারখানায় এসে এই মেশিনগুলো দেখে শুনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন, কিংবা আমাদের ডাইরেক্ট সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে নিতে পারেন। আমাদের ওয়ার্কশপে বহুত রকমের মেশিন তৈরি করা হয়। তার ভিতরে ছোট খোলা, ছোট মিড ছোট খোলা, ছোট হপার, মিডিয়াম হপার, মিডিয়াম খোলা, গরু মার্কা, গরু মার্কা দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট, সব ধরনের মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে পেয়ে যাবেন। আমরা সব সময় এই মেশিনগুলো ভালো কোয়ালিটি করার চেষ্টা করি। আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো অবশ্যই কেনার চেষ্টা করবেন, কারণ পার্টি যদি আপনার কাছ থেকে মেশিন নিয়ে সার্ভিস ভালো পায় অবশ্যই আপনার কাছ থেকে মেশিন কিনবে। এই মেশিনগুলো আমরা নতুন কোয়ালিটি তৈরি করেছি। এই মেশিনগুলো গরু মার্কা আড়াই আড়াই সাইজের মেশিন। এই মেশিনে আমরা টুল সিস্টেম, টেবিল স্ট্যান্ড ব্যবহার করেছি। আমাদের নিজস্ব ওয়ার্কশপের সব কিছুই তৈরি করা, আপনারা কোনো টেনশন নেই। এই মেশিনগুলো নিয়ে আপনারা চিন্তা করছেন যে কোনো সমস্যায় পড়বেন। এই মেশিনগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ মেশিন। এই মেশিনগুলো আপনারা ব্যবহার করলে মেশিনগুলো দীর্ঘদিন লাস্টিং হবে। আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে, আমরা এই মেশিনগুলো প্রস্তুত করছি। আপনারা যারা এরকম হেভি হেভি কোয়ালিটির মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে।